আমি আগেও ছিনিয়ে নিয়েছি, আজও ছিনিয়ে নেব। আমি স্বাধীনতার দাম ঠিকই ফেরত দেব। আমি মাঝরাতে অন্ধকারে একলা যেদিন যাব, সেদিন আমার স্বাধীনতা ফেরত আমি পাব। যেদিন ঘরের বধূ মন খুলে বলবে সব কথা, সেদিনই তো পূর্ণ হবে আমার স্বাধীনতা। যেদিন ঘরের মেয়ে মার খেয়ে ফিরবে না আর ঘরে, সেদিন দেব অঞ্জলি সব স্বাধীনতার তরে। যেদিন ঈদের সিমাই খাবে রাম, রহিম খাবে পুজোর ফল, সেদিন আমার স্বাধীনতা ভীষণ রকম সচল। যেদিন ধর্ষক আর জন্মাবে না, হবে না আর খুন, সেদিন স্বাধীনভাবে জন্ম নেবে সব কন্যা ভ্রূণ। মনে রেখো, অনেক যুদ্ধ করে, অনেক বিপ্লবীদের রক্ত ঝরিয়ে আমরা দেশের স্বাধীনতা পেয়েছি। আর আজও আমরা মেয়েরা পুরুষদের ভয়ে ভয়ে থেকেছি। যেদিন ব্যাগটা আমি বুকে নয় কাঁধে নিয়ে উঠব বাসে, সেদিন আমার স্বাধীনতা হাঁটবে আমার পাশে। যেদিন এক হবে সব জাতি, এক হবে সব ধর্ম, সেদিন আমার স্বাধীনতা হবে লোহার বর্ণ। যেদিন নারী পুরুষ সমান সমান, সেদিন স্বাধীনতা হবে প্রমাণ। সকল কালো মুছে দিয়ে আঁকবো ঠোঁটে জয়ের হাসি, বুক চাপড়ে বলবো সেদিন আমি গর্বিত ভারতবাসী। চলো না নতুন স্বপ্ন দেখি, নতুন সমাজ গড়ি, নতুন কথা বলি। চলো নতুন করে ছড়াই মধু, মুছি সকল বিষ। চলো নতুন করে জন্ম হোক এক উনিশশো সাতচল্লিশ।